বন্ধুরা, দেখি আজকে এবার আগামী সপ্তাহ তোমাদের কিরকম যেতে পারে। মাথায় রেখো জেনারেল রিডিং, ওকে? আগামী সপ্তাহ তোমাদের কিরকম যেতে পারে তার একটা আভাস দেখার চেষ্টা করব। প্লিজ আমাকে দেখাও আগামী সপ্তাহ আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। হ্যালো মাইন্ড দেখতে দেখছি। ওকে, যে তিনটে কার্ড বেরিয়েছে সেটা হচ্ছে হাউস, মুন আর শিপ। এখানে যেটা বুঝতে পারছি হাউস থেকে, এখানে তোমাদের পারিবারিক সূত্রে কিছু পাওনা বা কোনো রকম হয়তো পরিবারের মধ্যে কোনো সেলিব্রেশন, কোনো রকম ভাবে তোমাদের হতে পারে যে তোমরা হয়তো নিজেদের বাড়ি ফিরছো, এরকম হতে পারে। আর যেটা হতে পারে তোমাদের জীবনে হয়তো নতুন কোনো বাড়ি কেনার চেষ্টা করছো বা নতুন বাড়ির জন্যে কোনো আবেদন, মানে লোনের আবেদন, এরকম কিছু হতে পারে। ওকে, আর যেটা দেখতে পাচ্ছি এখানে মুন, এখানে মুন যেটা বলছে কোনো সিক্রেট, বাড়ির কোনো সিক্রেটও বেরোতে পারে। সিক্রেট বলতে তোমার হয়তো কোনো গোপন কোনো তথ্য বা গোপন কোনো উইল বা গোপন কোনো, মানে কোথাও হয়তো লুকিয়ে কোনো টাকা রেখেছিলে, সেখান থেকে হয়তো কিছু টাকাও পেতে, এরকম সিক্রেট কিছু জিনিস তোমার জীবনে আসতে পারে। বা মানসিকভাবে কিছু একটু অবসাদ হতে পারে যে তুমি যেরকম ভাবে ভেবেছিলে বা কোনো রকম ভাবে ইমোশনালি তুমি হয়তো একটু আপসেট থাকতে পারো যে বাড়ির কারোর একটা সিক্রেট কিছু বেরিয়ে আসছে, সেটা তো তোমার মনে কষ্ট দিতে পারলো। বা তোমার মনের কাছাকাছি কোনো মানুষ আছে, সে হয়তো কিছু কথা তোমাকে লুকিয়েছিল, বাড়ির কোনো খুব কাছের কোনো মানুষ, সেই কথাগুলো হয়তো বেরিয়ে আসলো, এটা হতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি এখানে কোনো ভ্রমণ, আর্থিক উন্নতির জন্য বা কোনো অফিসিয়াল ট্যুর, এরকম কিছু একটা হতে পারে যেখানে আর কি তুমি কোথাও যাচ্ছ তোমার কিছু উন্নতির জন্য। এটা হতে পারে যে বিদেশে যাওয়ার, বা হতে পারে যে তোমার কোনো কাছাকাছি, তোমার বাড়ির কাছাকাছি কোথাও হয়তো বা তুমি কোনো কাজের সূত্রে বাইরে কোথাও গেলে, আর্থিক উন্নতি একটা আশা, মানে আশা তুমি করতে পারো, বা এখানে কোনো রকম একটা ইচ্ছে পূরণের একটা আশঙ্কা আমি দেখতে পাচ্ছি। আশঙ্কা বলবো না, এটা একটা উইশ ফুলফিলমেন্টের একটা সুযোগ তুমি পেতে পারো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Bye bye.